সালামু আলাইকুম, আশা করি সকল ভালা আছইন। আর মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলার একটা চা বাগানো লইয়া এলাম। এটা নয়নছড়া চা বাগান, অত্যন্ত সুন্দর চমৎকার চা বাগান, আসলে দেখতে ভালা লাগে। আপনারা দেখতা পাররা, বেশ সুন্দর পরিপূর্ণ একটা চা বাগান। আসলে আপনারা লাইভ দেখানির আশা আছে, কিন্তু আনফরচুনেটলি এখানো আমরা লাইভ করতাম পারতাছি না, কারণ হইল বিশেষ করে এরিয়াত নেটওয়ার্ক নাই। এত সুন্দর চা বাগান আপনারা দেখা, খুব সুন্দর একটা এরিয়া, খুব সুন্দর চা বাগান। আসলে মনোমুগ্ধকর পরিবেশ, যা সবার মন কাড়বো। আপনারা দেখলে, প্র্যাকটিক্যালি যদি আপনারা আইতা তে আরো ভালা লাগতো দেখলে। অত্যন্ত সুন্দর চা বাগান। এটা নয়নছড়া চা বাগান পড়ছে, আসলে খুবই সুন্দর চা বাগান।